গতকালকের এখানে হল্লা রাজা আসছে, আর হল্লা রাজার সেনারা গোটা ডায়মন্ড হারবার দাপিয়ে বেরিয়েছে। মানুষের জন্য ন্যূনতম ন্যূনতম জলের ব্যবস্থা করতে পারলেন না, আপনি ডায়মন্ড হারবারের উন্নয়ন করেছেন? যদি I love you diamond harbour লেখার নাম যদি উন্নয়ন হয়, হ্যাঁ ডায়মন্ড হারবারে উন্নয়ন হয়েছে, তাছাড়া কোনো উন্নয়ন ডায়মন্ড হারবারে হয়নি। এমন রাস্তা হয়েছে, আপনি রাস্তাতে যাচ্ছেন না নদীতে নৌকোতে উঠেছেন আপনি বুঝতে পারবেন না, এত দুলবে। তো আপনার 200 কোটি টাকা কোথায় গেল? আপনার ভাই ভাইপোরা খেয়ে নেয়নি তো? খোঁজ নিয়ে দেখবে। ডায়মন্ড হারবারের সভাতে যদি যাও তাহলে নাম লেখা হবে, ছবি তুলে রাখা হবে, পরে সব হিসাব বুঝে নেওয়া হবে। এত সন্ত্রাস, এত আক্রমণ, এত ভয় দেখানোর পরেও এখানে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি আমার পক্ষ থেকে ও পার্টির পক্ষ থেকে যথাযোগ্য শ্রদ্ধা, সম্মান, লাল সালাম জানাচ্ছি। এবং আজকের মনে হচ্ছে এ লড়াই আমরা লড়তে পারবো, এ লড়াই আমরা জিততে পারবো, কারণ আপনাদের জেদ, আপনাদের খিদা, আপনাদের স্পৃহা বলে দিচ্ছে বিনা যুদ্ধে কোনো এক ইঞ্চিও মাটি ছাড়বার জায়গা cpim এর নেই। বিনা যুদ্ধে এক ইঞ্চিও জায়গা আমরা ছাড়বো না। গতকালকের হল্লা রাজা এসেছিলেন, হীরক রাজা দেশের রাজা ছিলেন না, হল্লা রাজা। গতকালকের এখানে হল্লা রাজা আসছে, আর হল্লা রাজা সেনারা গোটা ডায়মন্ড হারবার দাপিয়ে বেরিয়েছে। যারা অলিতে গলিতে আমাদের কথা শোনার জন্য বসে আছেন, যারা অনেক মোবাইল নিয়ে আড়ালে আবডালে ভিডিও করবার জন্য বসে আছেন, আপনাদেরকে বিনয়ের সঙ্গে বলছি, আমরা জানি আপনাদের লোক কিভাবে হয়েছে। আজকে যখন মেটিয়াবুরুজে প্রচার করে যখন সকালে যখন ডায়মন্ড হারবারে ঢুকেছি, এলাকার লোকজন এসে বলছে, টোটো ড্রাইভার, ভ্যান চালান, অটো আছে, দোকানদার, সেলফের কাজ করে, দিনমজুরি কাজ করে, মজদুরি করে, রাজমিস্ত্রির কাজ করে, গ্রামে কৃষক, বাড়িতে বাড়িতে গিয়ে ফরমান জারি হয়েছিল, হল্লা রাজার মিটিং এ যদি না যাও কোনো সই তোমরা পাবে না। ফলে মিটিং এ তোমাদেরকে আসতে হবে, কাজ বন্ধ করে মিটিং এ আসতে হবে। আজকের চোখ মেলে তাকিয়ে দেখো, বিরিয়ানির লোভে কেউ আসেনি, ভয় দেখিয়ে এখানে কোনো জমায়েত নেই, ভয়কে জয় করে এখানে জমায়েত উপস্থিত হয়েছেন। কালকের অনেক কথা বলেছেন, বলেছেন cpim এর প্রার্থী যদি বাড়িতে বাড়িতে আসে, তৃণমূলের বন্ধুদের কাছে বলেছেন জিজ্ঞেস করবেন কোভিডের সময় আমরা কি করেছি। আমি পাল্টা প্রশ্ন করতে চাই, কোভিডের সময় আপনি কি করেছেন? যখন কোভিডে গোটা রাজ্যের কল কারখানা, স্কুল কলেজ, রাস্তাঘাট সব বন্ধ, তখন আপনার পিসি ইট দিয়ে রাস্তায় গোল্লা গোল্লা কেটেছে, আর আপনি কালীঘাটের কাকুর সঙ্গে বসে নোট গুনেছেন, কালো টাকা, এসএসসির টাকা, কয়লা চুরির টাকা, আর আমাদেরকে জিজ্ঞেস করছেন কোভিডের সময় আমরা কি করেছি। এই ডায়মন্ড হারবারের মানুষ সাক্ষী আছে। 21-এ নির্বাচনের পর গোটা রাজ্যে বামপন্থীরা শূন্য, তোমরা বলো শূন্য শূন্য শূন্য। আমাদের কর্মীরা চোখের জল ফেলছে টিভির সামনে বসে। হঠাৎ ফোনে রিংটোন বেজেছে, দাদা আমার অক্সিজেনের সিলিন্ডার লাগবে, বাবা অসুস্থ। এই ডায়মন্ড হারবারে আমাদের নেতা দেবাশিস দা আছে, সাবির দা আছে, এসএফআই ডিএফআই কর্মীরা আছে, এদের নেতৃত্বে রেড ভলেন্টিয়াররা সিলিন্ডার নিয়ে ডায়মন্ড হারবারে মানুষের কাছে পৌঁছে দিয়েছে। ডায়মন্ড হারবারের মানুষ সাক্ষী আছে, কিন্তু তোমরা কি করেছো ডায়মন্ড হারবারের মানুষ জানে, মানুষ তার সাক্ষী আছে, শুধুমাত্র কাটমানি ছাড়া। ভয় লাগছে, ধমক দেওয়ানোর ব্যবস্থা হচ্ছে, চমকানো হচ্ছে। কি ভেবেছো আমাদের নেতা, আমার নেতা দেবাশিস ঘোষের বাড়িতে গিয়ে দুটো কাঁচে ঢিল মেরে বাড়িতে ভাঙচুর করে ভেবেছো দেবাশিস ঘোষকে ভেঙে ফেলেছেন? আপনি দেবাশিস ঘোষের বাড়ির কাঁচ ভাঙতে পারেন, কিন্তু দেবাশিস ঘোষদের মেরুদণ্ড কোনোদিন ভাঙতে পারবেন না। ডালিমদাদের মারতে পারেন, কিন্তু ডালিমদাদের মনোবল কোনোদিন ভাঙতে পারবে না। এটাই লাল ঝান্ডা। সেই শপথ নিয়ে আমরা লড়তে এসেছি। আমি ডায়মন্ড হারবারে আমার জনগণের কাছে এসেছি, আমার অভিভাবকদের কাছে এসেছি, আমার গুরুজনদের কাছে এসেছি। গতকালকের একজন বলেছে ডায়মন্ড হারবার আমার ঘরের জায়গা, ডায়মন্ড হারবার আমার নিজের জায়গা, আমি আমার অভিভাবকদের কাছে এসেছি। আমি প্রশ্ন করতে চাই আপনাকে, জানি না আপনি আমার কথা দেখবেন কিনা, শুনবেন কিনা, কিন্তু যারা আমার কথা শুনছে তাদের মধ্যে দিয়ে আপনার কাছে প্রশ্ন করতে চাই। আচ্ছা, বাড়িতে কেউ কখনো যখন কোনো কারুর বাড়িতে যায়, আমি যখন যদি কেউ বাড়িতে যাই, আমার বাড়িতে, নিজের বাড়িতে যাই, বাড়িতে কেউ কোনোদিন পুলিশ নিয়ে ঢোকে? বাড়ির লোকেদের সঙ্গে দেখা করতে গেলে কেউ সিকিউরিটি নিয়ে ঢোকে? এত ভয় কেন বাড়ির লোকের সঙ্গে দেখা করবার জন্য হাজার হাজার সিকিউরিটি? নাকি মনের মধ্যে অন্য ভয় আছে, বাড়ির পেছন থেকে কেউ ধাক্কা দিয়ে ফেলে দেবে, সেই ভয় মনের মধ্যে আছে নাকি? ফলে ওসব মিথ্যা কথা জনগণের সামনে বলা হচ্ছে। কি করেছেন ডায়মন্ড হারবারের জন্য? বলেছে সব উন্নয়ন আমরা করে দিয়েছি। আমরা প্রশ্ন করতে চাই, কটা উন্নয়ন আপনি করেছেন? আমরা প্রশ্ন করতে চাই ডায়মন্ড হারবার মানুষের জন্য কি করেছেন? গতকালকের বলেছে মহিলা বিশ্ববিদ্যালয় করেছি। এখন সবার হাতে ফোন আছে তো, অ্যান্ড্রয়েড ফোন, গুগলে যাবেন, গিয়ে মহিলা বিশ্ববিদ্যালয় লিখে সার্চ করবেন। মহিলা বিশ্ববিদ্যালয়ের উদ্বোধন হয়েছিল 2012 সালে, আর উনি সাংসদ হয়েছে 2014 সালে। জনগণের কাছে আর কত মিথ্যা কথা বলবেন, জনগণ জানতে চাইছে। গোটা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জুড়ে, সেই মেটিয়াবুরুজ থেকে শুরু করে ডায়মন্ড হারবার পর্যন্ত, আজকের মেটিয়াবুরুজে সকালে যেখানে প্রচারে গেছি, ছবি আমার কাছে আছে, নোংরা জল, ড্রেনের পাশে একটা গর্ত করা আছে, তার মধ্যে নোংরা পচা জল, সেই জল নিয়ে জারের মধ্যে ভরছে, ওই জলের মধ্যে ফটকিরি দিয়ে লোক জল পান করছে। আপনি 10 বছরের সাংসদ, ডায়মন্ড হারবার মানুষের জন্য ন্যূনতম জলের ব্যবস্থা করতে পারলেন না, আপনি ডায়মন্ড হারবারের উন্নয়ন করেছেন?
যদি I love you diamond harbour লেখার নাম যদি উন্নয়ন হয়, হ্যাঁ ডায়মন্ড হারবারে উন্নয়ন হয়েছে, তাছাড়া কোনো উন্নয়ন ডায়মন্ড হারবারে হয়নি। উনি নানা রকম কাজের খতিয়ান দিয়েছেন, বলেছেন এই করেছি সেই করেছি, 200 কোটির কাজ করেছি, রাস্তা করেছি। আরে আমার বাড়ি বাসুলডাঙ্গা, বাসুলডাঙ্গা থেকে পঞ্চগ্রামে একটা হসপিটাল আছে, ব্লক হসপিটাল। বাসুলডাঙ্গা থেকে পঞ্চগ্রামে যেতে গেলে ওই রাস্তাতে একদিন আপনি গিয়ে দেখবেন আপনার কোমরে ব্যথা লেগে যাবে, এমন রাস্তা হয়েছে। আপনি রাস্তাতে যাচ্ছেন না নদীতে নৌকোতে উঠেছেন আপনি বুঝতে পারবেন না, এত দুলবে। তো আপনার 200 কোটি টাকা কোথায় গেল? আপনার ভাই ভাইপোরা খেয়ে নেয়নি তো? খোঁজ নিয়ে দেখবেন। আসলে ওরা ডায়মন্ড হারবার মডেলের নাম করে, diamond harbour model কি? diamond harbour মডেলের নাম হচ্ছে ডায়মন্ড হারবার মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করা। ওরা বলে নিঃশব্দ বিপ্লব হয়েছে। আসলে প্রতিদিন ডায়মন্ড হারবারের মানুষের সামনে নিঃশব্দ সন্ত্রাস হয়েছে। যদি তোমরা এত কাজ করে থাকো, যদি হাজার হাজার কোটি কোটি টাকার উন্নয়ন করে থাকো, তাহলে ভয় পাচ্ছ কেন? এই তো পঞ্চায়েত নির্বাচন গেল, নমিনেশন করতে দিলেন না, তারপরে দাঁতে দাঁত চেপে নমিনেশন করা হলো। পঞ্চায়েতে ভোটের দিন অগাধ ছাপ্পা, অগাধ রিগিং। তারপরে যে বুথগুলো বাঁচানো গেল সেই বুথ নিয়ে আমরা ডায়মন্ড হারবারের ফকিরচাঁদ কলেজে কাউন্টিং এ যখন গেলাম, কোনোদিন কোনোদিন ডায়মন্ড হারবারের মানুষ দেখেছেন প্রকাশ্য রাস্তায় ডায়মন্ড হারবারে বোমা পড়ছে? কোথায় নিয়ে যাচ্ছি ডায়মন্ড হারবারকে? কোথায় নিয়ে যাচ্ছি আমাদের আগামী প্রজন্মকে? ফলে এ লড়াই শুধুমাত্র আমাদের লড়াই নয়, এ লড়াই শুধুমাত্র লাল ঝান্ডার লড়াই নয়, এ লড়াই শুধুমাত্র বাম কংগ্রেসের লড়াই নয়, এ লড়াই আগামী দিনে ডায়মন্ড হারবারে আমার বাড়ির বাচ্চাটা যে হয়তো এখনো ভূমিষ্ঠ হয়নি, সে খোলা আকাশের নিচে নিঃশ্বাস নিতে পারবে কিনা তার লড়াই। এ লড়াই ডায়মন্ড হারবারে আগামীর ভবিষ্যতের প্রজন্মের যে বাচ্চাটা এখন হয়তো ভূমিষ্ঠ হয়নি, সে সরকারি স্কুলে পড়তে পারবে কিনা তার লড়াই। ফলে এ লড়াই লড়বার জন্য আপনাদের কাছে আহ্বান করছি। বিজেপি মাঠ ছেড়ে দিয়েছে, রতনদা বলেছে। তলার কর্মীদের কথা বলছি না, আপনারা পঞ্চায়েতে লড়াই করেছেন, আপনারাও আক্রান্ত হয়েছেন। উপরের নেতৃত্ব টাকা খেয়ে পুরোপুরি আত্মসমর্পণ করেছেন পিসি ভাইপোর কাছে। তাই আমি আজকের এই সভা থেকে ডায়মন্ড হারবারের মানুষের কাছে, আমার গুরুজনদের কাছে, আমার অন্যান্য রাজনৈতিক দলের বন্ধুদের কাছে, কর্মীদের কাছে, বিবেকের কাছে আহ্বান করছি, আসুন এ লড়াইয়ে যদি আবার তৃণমূল জেতে, ডায়মন্ড হারবারে মানুষের কথা বলার কোনো অধিকার থাকবে না। ডায়মন্ড হারবারে মানুষ নিঃশ্বাস নিতে গেলেও তৃণমূলের পারমিশন লাগবে। তাই আসুন এ লড়াই আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ি। আমি যে কথা বলে আমি আমার কথা শেষ করব। নরেন্দ্র মোদী সরকার প্রতিদিন বলে আমাকে দেখে ভোট দাও, মোদি কা গ্যারান্টি। কোনো গ্যারান্টির কাজ করেনি। যা যা প্রতিশ্রুতি দিয়েছিল সব প্রতিশ্রুতি ফেল করেছে। আর রাজ্যে তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জি বলে আমাকে দেখে ভোট দাও, আর গতকালকের হল্লারাজ এসে বলে গেছে আমাকে দেখে ভোট দাও। আমি ডায়মন্ড হারবারের মানুষের কাছে, আমার গুরুজনদের কাছে বিনয়ের সঙ্গে অনুরোধ করব, আপনারা যাদেরকে দেখে ভোট দিয়েছিলেন দিল্লিতে মোদিকে দেখে ভোট দিয়েছিলেন, মোদি নাকি স্টেশনে চা বিক্রি করতো, এখন দেশ বিক্রি করে সবচেয়ে বড় লোক হয়ে বসে আছে। আপনারা যারা মমতা ব্যানার্জিকে দেখে ভোট দিয়েছিলেন, বলতো চটি পরে আমাদের গরিবের মেয়ে, আমাকে গরিবের মেয়ে, আজকে সেই গরিবের মেয়ে হাওয়াই চটি পরে কোটি কোটি টাকার সম্পত্তি হরিশ চ্যাটার্জি স্ট্রিটের আশেপাশে কিনে রেখেছে। আপনারা যাদের মুখের দিকে তাকিয়ে ভোট দিয়েছেন, তারা দেশের রাজা হয়ে আপনাদের মাথায় বসে আছে। এখন আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের মুখের দিকে তাকিয়ে ভোট দিতে হবে না, আপনার বাড়ির সন্তানের মুখের দিকে তাকিয়ে ভোট দিন। যে সন্তান ৮,৫০০ স্কুল বন্ধ হয়ে গেছে, স্কুলে পড়তে পারবে কিনা, আপনার সেই সন্তান যে দিন রাত গাধার মতো পড়েও পড়াশোনায় ফার্স্ট ডিভিশন পেয়েছে, স্টার পেয়েছে, চাকরি পরীক্ষায় পাশ করেছে, তারপরেও চাকরি পায়নি, তাকে কলকাতায় ধর্মতলায় অনশন করতে হচ্ছে, এই রোদের মধ্যে বসে থাকতে হচ্ছে। আপনি আপনার সন্তানের মুখের দিকে তাকিয়ে ভোট দিন, আগামী দিনে আপনার সন্তান রাজা হবে। তাই আমাদের লড়াই আপনার সন্তানকে রাজা করার লড়াই। আপনাদের কাছে আহ্বান করছি, আসুন এ লড়াই আমরা লড়তে চাই, এ লড়াই আমরা পারবো লড়তে। আমাদের কলিজা আছে, আমাদের কাছে পুলিশ নেই, আমাদের কাছে তৃণমূলের মতো গুন্ডা বাহিনী নেই, আমাদের কাছে ওদের মতো হাজার হাজার চাকরি চুরির টাকা নেই, কয়লা চুরির টাকা নেই, কিন্তু আমাদের কাছে আসে অসীম সাহস, দু চোখে স্বপ্ন, আর এই বুকের মধ্যে কলিজা আছে, যে কলিজা প্রতিদিন বলে তৃণমূলের চোখে চোখ রেখে লড়াই করতে হবে। তাই আমরা সেই কলিজা নিয়ে আপনাদের কাছে আহ্বান করছি, আসুন এ লড়াইয়ে আপনারা আমাদের সঙ্গে থাকুন, এ লড়াই আমরা জিততে পারবো, এ লড়াই আমরা জিতবো। এই আহ্বান জানিয়ে সবাইকে আবারও আমার শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ।